আমরা এবারের এশিয়া কাপে সবাই ভাবছিলাম, আমি এই সিটে বসে বলেছিলাম যে ভারত যে দলটি নিয়ে এবার এশিয়া কাপ খেলতে এসছে সেখানে তাদের দুই স্তম্ভ, দুটি বড় পিলার Virat Kohli এবং Rohit Sharma নেই।
হুম হুম হুম
এই দলটি যদি ক্রাইসিসে পড়ে, সংকটে পড়ে, বিপদে পড়ে, বিপর্যয়ে পড়ে, গর্তে পড়ে যায়, খাদের কিনারায় পড়ে যায়, কে তাদেরকে উদ্ধার করবে সেটাই দেখার। কিন্তু তিলক ভার্মা দেখিয়ে দিলেন যে আমরা এরই মধ্যে তৈরি হয়ে গেছি।
হুম হুম
কি বলে, আপনার সংকটে বিপদে যিনি ত্রাণকর্তা হতে পারেন তিনিই তো বীর। বীর কিন্তু সুসময়ে বীরত্ব দেখিয়ে লাভ নেই। আপনি যখন দুঃসময়ে আপনি আপনার দলকে, দেশকে সংকট মুক্ত করবেন তখনই তো আপনি বীর। বীর কালকে তিলক ভার্মা দেখিয়ে দিয়েছেন যে ভারতীয় ক্রিকেটে Rohit Sharma, Virat Kohli, রবীন্দ্র জাদেজা, এমনকি ইনফর্ম অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া না থাকার পরও আমরা ফাইনালে জিততে পারি এবং চাপের মুখে থেকে।
হুম হুম হার্দিক পান্ডিয়া।
টার্গেট কম ছিল ওয়ান ফর্টি সিক্স প্লাস, কিন্তু তিন উইকেট হারিয়েছিল পাকিস্তান ভারত খুব আর্লি। সেখান থেকে তিলক ভার্মা ঠিক একদম সাহসী নাবিকের মতো মাঝ নদীতে যখন তার জাহাজ হাবুডুবু খাচ্ছিল ঝড়ের মধ্যে পড়ে, তিনি কিন্তু অবিচল ছিলেন।
হুম হুম হুম
তিনি অবিচল থেকে দলকে ঠিক তীরে ভিড়িয়ে দিয়েছেন। এই যে কাজটা তিলক ভার্মা কালকে করেছেন, অন্যদিন হয়তো অভিষেক শর্মা করেন, আর এই টুর্নামেন্টে তার ভালো কাটেনি, ক্যাপ্টেন সূর্যা কুমার করেন, শুভমন গিল করেন, এই যে সঞ্জু স্যামসনরা করেন, বোলিংয়ে হার্দিক পান্ডিয়া, অবশ্যই জাসপ্রীত বুমরা, তিন স্পিনার নিয়ে কালকে ভারত খেলেছে, বরুণ চক্রবর্তী, আপনার কুলদীপ যাদব, আকসার প্যাটেল, সবাই যার যার দায়িত্ব কর্তব্যটা পালন করতে শিখে গেছে। আমার কাছে যেটা মনে হয়, ভারতের ক্রিকেট স্ট্রাকচার নিয়ে আমি কথা বলেছি, তারা রঞ্জি ট্রফি খেলে, দেওহর ট্রফি খেলে, দুলীপ ট্রফি খেলে। ভারতের ক্রিকেটাররা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে খেলে হাত পাকিয়ে ফেলেন। আজকাল যারা টি টোয়েন্টি টি টোয়েন্টি বলে গলা চেঁচান, তারা জানেনই না ক্রিকেটের বেসিক যদি না থাকে, শুধু ওই মারমার কাট কাট করে ক্রিকেট হয় না, শুধু তেড়ে ফুড়ে মারলেই যদি টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হওয়া যেত তাহলে তো ওয়েস্ট ইন্ডিজেরও পারার কথা বারবার, তারা তো সেটা পারেনি। ক্রিকেটের বেসিকটা আগে ভালো দরকার। এই মুহূর্তে আমার মনে হয় অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের পাশাপাশি ভারতীয় ব্যাটারদের বেসিক খুব ভালো, কারণ তাদের ক্রিকেটের স্ট্রাকচার ভালো। প্রত্যেকটা রাজ্যের ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে, একাডেমির মাধ্যমে হোক, রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাধ্যমে হোক, ভালো কোচের আন্ডারে, ভালো উইকেটে under fifteen, under seventeen, under nineteen হয়ে পুরো ভারতের এই একশো চল্লিশ কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে ক্রিকেটাররা একেবারে সেই আমাদের যেমন অনেক কিছু একেবারে আমরা বাছাই করে নেই, অনেক কিছু একেবারে তরকারি রান্নার সময় আপনারা যেমন অনেক সময় হয়তো একটা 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 পাত্রের মধ্যে নিয়ে সেটাকে একেবারে পরিশুদ্ধ করে নেন, সেই কাজটা ভারতীয় ক্রিকেট বোর্ড করে দিচ্ছে আঞ্চলিক ক্রিকেট সংস্থাগুলোর সহযোগিতা নিয়ে।
হুম হুম
তাতে করে ক্রিকেটারদের বেসিক ভালো হচ্ছে। এর বাইরে ipl টা ভারতীয় ক্রিকেটারদের আন্তর্জাতিক ক্রিকেটে ভালো খেলার একটা বিরাট সহায়ক শক্তি হয়ে গেছে, যেখানে ওয়ার্ল্ডের সব বড় বড় তারকারা খেলতে আসেন, ওয়ার্ল্ডের rated coach, trainer, physio, cricket analyst, video analyst সবাই কাজ করেন ipl এ। এদের সবার সান্নিধ্যে ভারতীয় ক্রিকেটাররা প্রত্যেকে বড় মঞ্চে কিভাবে অভিনয় করতে হয় তারা জেনে গেছেন, কখন বের হতে হবে কোন স্টাইলে, কখন আমি ইন করব কোন স্টাইলে, এগুলো সব ভারতীয়দের জানা। সংকটে বিপদে কে কিভাবে খেলবেন এটাও যেমন তারা আত্মস্থ করে ফেলেছেন, আবার ম্যাচ বের করে বিজয়ীর বেশে সাজঘরে ফিরে ফেরত আসতে হবে, মাঝপথে গিয়ে দলকে আবার একটু ভালো অবস্থায় রেখে ফেরত আসা যাবে না। এই মনোমানসিকতাগুলিও ভারতীয় ক্রিকেটারদের তৈরি হয়ে গেছে। তারা এমন একটা অবস্থায় চলে গেছে, তাদের মেন্টাল স্ট্রেংথ এত বেশি। আপনি দেখবেন ভারতের বিপক্ষে কালকে পাকিস্তানের সাহেবজাদা ফারহান ওপেনার দারুণ খেলছিলেন, কিন্তু ভারতীয় বোলাররা হতোদ্যম না হয়ে তাকে ঠিক ফিফটির ঘরে আউট করে দিয়েছেন। আমার কাছে মনে হয় কালকের ম্যাচের সবচেয়ে বড় পয়েন্ট ছিল সাহেবজাদা ফারহানের ফিফটি টু রানে আউট হয়ে যাওয়া।
অন করলেই পানির তুফান, আর F L R F L pump ঝামেলার অবসান, আর এফ এল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।